আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করব, এই জন্য সুন্দর করে মাংসগুলো ধুয়ে নিতেছি। প্রিয় বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপরে খুব সুন্দর করে আজকে রান্না করব। রান্না করে আমার বন্ধুদেরকে আমি দেখাবো আজকে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সব মশলা দিয়ে একবারে মানে মেখে তারপর মাংসটা বসাবো। হ্যাঁ বন্ধুরা, এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিতেছি। বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করার কারণে আজকে আমি 1000 সাবস্ক্রাইব মানে আমার হয়েছে বন্ধুরা। বন্ধুরা, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি সব মশলাগুলো একসাথে মানে দিয়ে দিচ্ছি। তারপরে সুন্দরভাবে মানে মাখানোভাবে মাংসটা মানে বসাইলে আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য বন্ধুরা আমি এই দেখেন মাখায়া বসাইতেছি। আর 1000 সাবস্ক্রাইবার হয়েছে, এই জন্যই বন্ধুরা আজকে একটু মাংস রান্না করতেছি আমি। আপনাদের দাওয়াত রইল, আপনারা সবাই চলে আসেন আমার বাসায়। আর বন্ধুরা, আমার হাতের রান্না তো অনেক মজা, খাইলেই বসতেন। এই জন্য আমি ভাবছি আমার বন্ধুদেরকে দাওয়াত দিই, আপনারা সবাই আমার বাসায় চলে আসেন বন্ধুরা। 1000 সাবস্ক্রাইব মানে হয়েছে, এই জন্য আমি অনেক খুশি বন্ধুরা। এখন আমি যে সুন্দরভাবে মাখায় নিছি, এখন আমি বন্ধুরা বসায় দিব। তারপর খুব সুন্দর করে রান্না করছি বন্ধুরা, দেখেন, এই দেখেন অনেক সুন্দরভাবে রান্না করছি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।